আটার লুচি তার সাথে সিমাই দিয়ে সকালের জলখাবারটা আজকে সবাই মিলে করে ফেললাম।
রেডি হয়ে গেছে। বাবা তুমি কোথায় যাচ্ছ? আজকে তো ভীষণ টেনশনে আছি আমরা। কোথায় যাবে বাবা তুমি? রেডি হয়েছো? এই যে কুট্টুর দিমও রেডি হয়ে গেছে। বাবা কোথায় যাবে? কোমা কোলে নিয়ে নাও জানো, নাহলে আবার।
হ্যাঁ, এটা কাজলতা আছে তো।
হ্যাঁ কাজলতা আর হচ্ছে কার্ডটা দুটোই আছে।
আচ্ছা এসো এসো, এই যে যাবি যে বেনু করতে, বেনু করতে যাবো, বেনু করতে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধর তো, কাটা আছে।
এই দাদা
দেখ লে তুলে লে, দেখ দাদাই, এ দাদা এর সঙ্গে।
বলি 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 আমার চুনটা পুচু বলু পুচু বলু পুচু বলু আমার পুচু মহলে কইলি চুনটা বলো খরগোশ।
কেমন তাকিয়ে আছে আহারে তোর উপর আজকে কি যে হবে তো এখনো অবধি বুঝতে পারেনি।
হ্যাঁ, আমার কাটি সীমাই খাই দিয়েছি।
হ্যাঁ ইঞ্জেকশন।
দাদা
এটা সে ইয়ে যেতে হয় বল, ওই পাড়া।
Hello Ghampa family, good morning, welcome back to my channel. তো কুট্টু তার দাদা না দিদানের সাথে বেরিয়ে গেছে, তো ভীষণ টেনশনে আছি, কি হবে আজকে জানি না। তো উফ, আজকে আমি মানে কি বলবো ভীষণ চাপের মধ্যে আছি গো। ছেলেটা হাসতে হাসতে হাসি মুখে গেল, এবার বাড়ি ফেরার সময় মানে বাড়ি ফেরার পর থেকে কি যে করবে মানে জানি না আর কি, আমার ভালো লাগছে না একটু। কাঁদছিল বিরাট, কাঁদছিল।
হ্যাঁ, একবার কেটে উঠেছে, একটা জায়গা দিয়েছে,
একটা পায়ে, একটা পায়ে দিয়েছে। বাহ, আচ্ছা
একটা পায়ে দিয়েছে, আর মুখে ইঞ্জেকশনটা খুলে মুখে দিল, মুখে ওষুধ।
মুখে ওটা খাওয়া না তাহলে।
না, আগে পলিওটা খালো, তারপরে ইঞ্জেকশনের সিরিঞ্জটা মুখে ছুঁচটা খুলে দিল, দিয়ে সিরিঞ্জটা নিয়ে মুখে ধরে রেখেছিল, দিয়ে একটা জায়গা দিয়েছে, রক্ত এলে দিন ওই মলম আর তেল টেল সাত দিন যেমন না ওই জ্যাংটাই লাগে।
হ্যাঁ হুম, ও কি রে খেলা হচ্ছে না, মাখানো হয় কিছু।
হ্যাঁ, কোনো মলম মলম লাগাস না।
আচ্ছা আচ্ছা, কি বাবা মাগো, একটা পায়ে।
ও দাদু দেখলো, দাদু সে পূজা।
ও দাদু
হ্যাঁ আমি তো বলছি তো, হ্যাঁ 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 হুম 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 ঠিক আছে ঠিক আছে, আজ সুন্দর পাঠিয়ে দেবো তোমাকে।
কথা বলছে।
তোমাকে প্যাক আবার কোলেও করেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে প্যাক করে কোলে করেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ও ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। দাদার সঙ্গে দেখা করেছো? বললো তোমাকে প্যাকও করে দিয়েছে।
বলি বলি নো না, কি হয়েছে?
বলছে।
তোমাকে ব্যথা করে দিচ্ছে, তোমাকে আবার কোলেও করেছে দিদিমণি?
হ্যাঁ।
হ্যাঁ
লাঞ্চ মেনুতে এই যে মা ডালিয়া করেছে, আর এখানে তোমার বেগুন ভাজা, আলু ভাজা আর ডালিয়া, আর হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট মতো হয়েছে আজকে। এখন হচ্ছে কুট্টু তোমার দাদানের সাথে একটু কথা বলছে। আমার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, এবার ভাই আর মা খাবে। আর আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, তো বুঝতেই পেরে গেছো তোমরা এতক্ষণে। আজকে ওর ভ্যাকসিন ছিল, তো বাঁ পায়ে মানে বাঁ পাটাতে দিয়েছে, একটা ইঞ্জেকশন দিয়েছে, তো এখনো অবধি সেরকম কিছু করেনি। এবারে এরপরে কি করবে জানি না, কারণ আগের বারে ঠিক ওই দুপুরের পর থেকেই কান্নাকাটি শুরু করেছিল। আর জানি না আজকে কি করবে, সেই জন্য একটু চাপের মধ্যে মানে টেনশনের মধ্যে আছি। হেলথ সেন্টার থেকেই আমাদের ভাই মা খাবার দিয়ে দিয়েছে, হেলথ সেন্টার থেকেই আমাদের বলে দেয় জ্বরের ওষুধটা খাইয়ে দিতে।
বলি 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 পাতা প্যাকও করে দিয়েছে।
জ্বরটা তো অনেক সময় চলে আসে।
ওরে বাবা,
আর এখন দাদানের সাথে ভীষণ কথা বলছে, দেখবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেকু করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, কি কি হয়েছে কি হয়েছে? কোনখানে পেকু করে দিয়েছে? খুব কষ্ট দিয়েছে কি রে? প্যাকু করে দিয়েছে?
সারা দুপুর ওকে কোলে নিয়ে বসেছিলাম, আর ওর না জ্বর এসে গেছে, তো সেই জন্য একটু কাঁদছিল, কোল থেকে একদম নামতে চাইছে না। তো এখন মা চা নিয়ে চলে এসেছে, এই যে এখন এই যে চা খাওয়া হচ্ছে, আর ওই জন্য এখন মায়ের কোলে আছে। আর আমাকে এখন দেখো কিভাবে দেখছে মায়ের কোল থেকে, এই দেখো মায়ের কোল থেকে আমাকে দেখছে, এই যে এই যে এই যে। কি বাবা, শরীরটা ভালো লাগছে না? ভালো লাগছে না? ভালো লাগছে না? ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবে। দেখো এতক্ষণ আমাদের কাছে ছিল, কুই কুই করছিল, কাঁদছিল, দাদান দিয়ে এসে গেছে, দাদানের সাথে কত কথা বলছে।
হ্যাঁ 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 বাবা, কি হয়েছে গো, কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ দাদানের কোলে কত কথা বলছে তুমি।
হ্যাঁ বলি বাবা, হ্যাঁ হ্যাঁ কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। কি হয়েছে গো, কি হয়েছে? যন্ত্রণা আবার কি হয়েছে? কাছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কষ্ট হয়েছে, প্যাকু করে দিয়েছে।
হাসতে হাসতে আবার কান্না বেরিয়ে যাচ্ছে, হাসতে হাসতে কান্না বেরিয়ে যাচ্ছে।
বলি বাবলি বলি বাবলি, না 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 না, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, পাতা খুব ব্যথা, পাতা খুব ব্যথা।
দাদানকে বলছে ওর কি কি কষ্ট হচ্ছে, প্যাকু দিয়ে দিয়েছে। বলছে তুমি আমাকে নিয়ে গেলে দাদান বেরু করতে, আর প্যাকু দিয়ে নিয়ে চলে আসলে, ওটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ বলি বাবলি, নো নো নো, কি হয়েছে ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা কষ্ট করো, সকালবেলা আবার ওকে হয়ে যাবে। হ্যাঁ দিদিমণিকে বকে দেবো। হ্যাঁ আচ্ছা, বকে দেবো বকে দেবো।
হুম।
হুম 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 বকে দেবো বকে দেবো বকে দেবো।
কত কথা বলছে দেখো।
ওলে বাবলি ওলে, না না, ওলে বাবলি বলি কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে, পাটা লাগছে, পাটা খুব ব্যথা করছে। ওলে বাবলি, না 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 না, বকে দেবো দিদিমণিকে, বকে দেবো। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই? তোমাকে ব্যাক করে দিয়েছে? না না না, বল কে জানি ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হুম,
দাদা দাদা তোমার কষ্ট হচ্ছে? তুই কাঁদি না, আমিও আমি কেঁদে ফেলবো তাহলে। না আমি কেঁদে ফেলবো তাহলে ভাই, তুই কাঁদিস নি? কি হয়েছে বাবা? ওরে বাবা, পাটা লেগে যাচ্ছে। ওরে বাবলি, না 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 না, ওরে বাবলি, ওরে কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
না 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 না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে দেখতে এসেছে গো? দিদি?
হুম, দিদি দেখতে এসছে তো।
পাপা ঘুমোচ্ছিল এতক্ষণে ঘুম থেকে উঠেছে, তোমাকে দিদি দেখতে এসেছে।
হুম হুম হুম।
এখন একটু ভাল লাগছে বাবা শরীরটা? হ্যাঁ হ্যাঁ বলছে এখন একটু ভাল লাগছে বাবা, এখন একটু ভাল লাগছে বলো শরীরটা?
ও বাবা, একটু বলে দিল। হুম বাবা,
নইলে কত কথা বলে ছেলেটা, আজকে শরীরটা খারাপ ওই জন্য চুপ করে আছি। হ্যাঁ,
চুপ করে থাকেনি।
না হলে ওকে ঘুরতে হবে, এরকম করে বসে থাকবে নাকি, ওকে নিয়ে ঘুরতে হবে সমানে।
এই তো কি সুন্দর মুখ বলবো,
সেদিন দেখলেন তো কেমন ছটফট করছিল।
এই নেবো, ঘুরবো, ঘুরাবো।
হ্যাঁ বাবা কথা বলছে, কথা বলুন ওর সাথে, দেখবেন কথা বলবে, হাই উঠছে।
হ্যাঁ, হুম,
আর কি হয়েছে বাবা, কি হয়েছে সোনা?
কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবলি, ওলে বাবলি,
কষ্ট হচ্ছে? তুমি ভালো হয়ে যাবে, কিছু হয়নি। না না না, তুমি ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা লে, কথা বলছে গো ছেলেটা।
কথা বলছি।
এই দাদানার কোলে ঘুরতে ঘুরতে কথা বলছে গো।
কি হয়েছে, কি হয়েছে? না কি হয়েছে?
এখানে দেখো বাবা লুচিগুলো মানে তেলে ছেঁকে নিচ্ছে, মা আগে থেকেই তোমার হচ্ছে মেখে রেডি করে রেখেছিল। আর বাবা বাড়ি এসে গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছে। আর তার সাথে রাতে তোমার পনিরের তরকারি হচ্ছে, পাশের কড়াইতে আলু আর পনির পোস্ত দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এই যে গরম গরম লুচি প্রায় ভাজা হয়ে এসেছে, তারপর আমরা একসাথে সবাই খেতে বসে যাব। আর পাশে ফোনে কুট্টুর ভিডিও দেখছিল বাবা, তো কুট্টুর ভিডিও দেখতে দেখতে আর মায়ের সাথে গল্প করতে করতে বাবা লুচিগুলো ভেজে নিচ্ছিল। তো এই দেখো এখানে তোমার পোস্ত পনির হচ্ছে, পনির দিয়ে পোস্ত দিয়ে আলু দিয়ে। তো বাবা তরকারিটা বানাচ্ছে, কিন্তু মা একটু মানে তরকারিটা নেড়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে লুচিগুলো বাবা তো ছাঁকছিল, এবারে কি বলতো একটু না নেড়ে দিলে তলায় যদি বসে যায়, তো সেই জন্যে মা একটু তরকারিটা নেড়ে দিচ্ছিল। দুজনে মিলে গল্প করতে করতে রান্নাগুলো করে নিচ্ছিল।
আজকে আমার শাশুড়ি মা এসেছিলেন, মানে কুট্টুর দিদি। তো কুট্টু এই দেখো না কি হয়েছে, ওর শরীরটা না মানে ভালো নেই, ওর একটু জ্বর জ্বর মতো এসে গেছে, ওষুধ দিয়েছি। আর আমার শাশুড়ি মা এসেছিলেন, ওই গোপুর যে বিছেটা উনি বানিয়ে দিয়েছিলেন, একটু সাইজটা ছোট হয়ে গেছিলো, সেই জন্যে উনি এই যে দেখো তিনটে ঘাট, মানে তিনটে এরকম, এই যে দেখো বুঝতে পারছো, এই যে এরকম তিনটে অংশ বাড়িয়ে, মানে একটা ছিল এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, অনেকগুলো এরকম পাঁচটার মতো উনি এরকম মানে বাড়িয়ে এক্সট্রা করে বড় করে এনেছেন। গোপুর মানে কোমরটা এটা শর্ট পড়ে যাচ্ছিল, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। আর এখন আমরা সবাই মিলে খাবো। এই যে মা এখানে খাবার দাবার সবকিছু রেডি করছে। কুট্টু আমার কোলেই শুয়ে আছে, তার কারণ ও আজকে বুঝতেই পারছো শরীরটা ভালো নেই। কি হয়েছে বাবা? সেই জন্যে তুমি কিছু বলবে? বলবে আমার শরীরটা আজকে ভালো নেই। বাবা তুমি সকালে কালকে ফিট হয়ে যাবে, একদম ফিট।
বলছি।
কত কথা বলছে ছেলেটা। বল আমি সকালেই ফিট হয়ে যাব, তোমরা আমার জন্য প্রে করো আমি যাতে তাড়াতাড়ি করে ফিট হয়ে যেতে পারি। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, তাই না শোনা? হ্যাঁ। বাবা ওখানে খেতে বসে গেছে, আর হচ্ছে মা এখানে খাবার দিচ্ছে, আর ভাই এখানে, আমি ক্যামেরার উল্টো দিকে আছি। এই যে খাবার দাবার সব চলে এসেছে। কুট্টু সোনা আমার কোলে কোলে কোলে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করছি সকালে কুট্টু সোনা একদম পুরো ফিট হয়ে যাবে। তো পর নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো। আমার কুট্টু সোনা তোমাদের বলে দিচ্ছে, বাবা বলো সবাই ভালো থেকো। হ্যাঁ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা টাটা।